আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে ডেয়ারি খামার হলো একটি গাছের মতো। দেখেন, একটি গাছ রোপণ করলে বছর কি বছর আপনি তার থেকে ফলন খেতে পারেন এবং বিক্রয়ও করতে পারেন। ডেয়ারি খামার সেরকমই একটা জিনিস, যেরকম একটা গাভী আপনি ক্রয় করলেন, তার থেকে আপনি প্রতি বছর বছর একটা করে বাচ্চা নিতে পারতেছেন, তারপরে দুধ আপনি পাচ্ছেন। এবং এইভাবে সেজন্য আমার এই ডেয়ারি খামারে আসা। আমি ফ্যাটানিং করিনি এই জন্যে, অনেকে বলছেন ফ্যাটানিং কী জন্যে করেছেন না। আসলে ফ্যাটানিংয়ে যে দাম দর এসব ক্রয় বিক্রয় এসব আমি বুঝি না। না বোঝার ক্ষেত্রে আমি এই সেক্টরে চলে এসেছি, ডেয়ারি সেক্টরে। আর এটা হলো ভুট্টার আগা কাটা। আজ এক বহুত দূর থেকে কুড়াই করে নিয়ে আসা হয়েছে আপনার এই ভুট্টার আগাগুলো। আপনার যদি আমি এর পিছনে সময় নষ্ট না করতাম তাহলে আমি বলো কম টাকায় এই ভুট্টার আগাগুলো কুড়াই করে নিয়ে আসতে পেরেছি। আসলে প্রত্যেক দিন আমার ঘাস দিয়ে এবং খড় দিয়ে প্রত্যেক দিন প্রায় আপনার পাঁচশো পাঁচ সাতশো টাকা শুধু খড় এবং ঘাস লাগে। সাতশো টাকা টাকা শুধু খড় এবং ঘাস লাগে। সেটা আমার নিজস্ব জমির ঘাসও আমার, খড়ও আমার জমিতে, সেই জন্যেই আমার সেরকম আমি বুঝতে পারি না। কিন্তু যখন কুড়াই করে খাওয়ানো লাগতো তখন মেলার সমস্যা দেখা দিত। কিন্তু আমি একদিন ভুট্টা কেটে নিয়ে এসেছি এবং তার চারশো টাকা দিয়েছি মজুরি, একশো টাকা ভ্যান ভাড়া, মোট পাঁচশো টাকা। পাঁচশো টাকা আমার দুই দিন খাবার চলবে। তা দুই দিনই প্রায় আপনার পনেরোশো টাকা খরচ হবে। সেখানে আমার পাঁচশো টাকায় যদি হয়ে যায় সেটি আমার সবচাইতে লাভ না। এবং আমি যদি জায়গায় বসে থাকতাম কিন্তু এটা কোনো দিনই সম্ভব হতো না। আমি যখন যোগাযোগ করেছি তাদের সাথে এবং সে জায়গায় গেছি এবং সময় ব্যয় নষ্ট করেছি, করার পরে আমি এই এটি সন্ধান পেয়েছি। এই জন্যই বলবো ডেয়ারি খামার টাকার খামার না, এটা হচ্ছে সময় নষ্ট করার একটা খামার। আপনি যত এর পিছনে সময় নষ্ট করবেন ততই আপনি ডেভেলপ করতে পারবেন এই ডেয়ারি খামারে। আর ভুট্টার খাবার, ভুট্টার যে আগা বা পাতা, এগুলো আগার থেকে কেটে নিয়ে আসতে হয় যখন ভুট্টা পুষ্ট হওয়ার জন্য। এগুলো খাওয়ালে আপনার দানাদার খাবার তিন ভাগের এক ভাগ খাওয়ানো লাগে। যদি আপনি প্রত্যেক দিন এই ভুট্টার খাবারটা, ভুট্টার যে ঘাসটা, এটি খাওয়াতে পারলে তিন ভাগের এক ভাগ দানাদার খাবার লাগে। এবং এটা চাবায় দেখবেন মিষ্টি মিষ্টি জাতীয়, এবং গাভী গরুরা অনেক পছন্দ করে এই খাবারটা খায়।
আপনার আঙ্গিনায় বা আপনার বাড়ির আশপাশে দেখেন ভুট্টা কেউ লাগাইয়েছে, আপনি তার সাথে যোগাযোগ করে আপনার বাড়ির কাছে হলেও আপনার কাছে থেকে টাকা নেবে না, কারণ জমিওয়ালা কোনো টাকা নেবে না, কারণ যে জমিওয়ালার ভুট্টার যে ক্ষেত সে আগা তো কেটে দিতে হবে, কারণ না কাটলেই ভুট্টা সেরকম পুষ্ট হবে না। সেই জন্যে আপনার যদি আশপাশে কোনো জমি থাকে এরকম, আপনি জমি সেই জমিওয়ালার সাথে কথা বলে আপনি প্রত্যেক দিন ভুট্টার আগা কেটে নিয়ে এসে গাভীদের খাওয়ান, তাহলে আপনার দানাদার খাবারও বাঁচবে, ঘাসও বাঁচবে এবং খড়ও বাঁচবে। সব দিক থেকে আপনি লাভবান হতে পারবেন এই ভুট্টার খাবারে। আর যদি ভুট্টার খাবার আপনি প্রত্যেক দিন খাওয়াতে পারেন, মানে ভুট্টার এই যে ঘাস, তাহলে আপনার আমি মনে করি খড়ও লাগবে না, দানাদার খাবার বললাম তো তিন ভাগের এক ভাগ লাগবে। আপনি যদি আপনি বারো মাস খাওয়াতে পারেন, কিন্তু আমরা তো বারো মাস পাওয়া যায় না ভুট্টার আগা, বা ভুট্টা লাগালেও বারো মাস হয় না, কোনো কোনো এলাকায় হয়, কোনো কোনো এলাকায় হয় না। সেই জন্য বলছি আমি, যদি আপনারা ভুট্টার আগা খাওয়াতে পারেন সেটি সবচাইতে উত্তম। এবং ভুট্টার আকার, ভুট্টার যে আগা, এটি গরুর জন্য অনেক পুষ্টিকর খাদ্য। এই ভুট্টা ঘাসের চেয়েও পুষ্টিকর বলো এই ভুট্টার আগা বা ভুট্টা গাছ, যে কোনো কিছু বলেন না কেন। এতে গাভী অনেক সৌন্দর্য থাকে, গাভী দুধও বৃদ্ধি পায়, গাভীর হিট হিটে আসারও ই থাকে, লক্ষণ থাকে। এও করা যায় যে আপনার কোনো এক জায়গায় জমি পরিত্যক্ত পড়ে আছে, সে জমিটা পরিষ্কার করে আপনি সে জায়গায় ভুট্টা লাগাতে পারেন, ঘাস লাগাতে পারেন, যদি আপনার খামার থাকে। আমি এই কথাই বলবো, কেননা এখনকার বাজারে দানাদার খাবারের যে দাম ভাই, তা শেষ বলে বোঝানো যাবে না। আমাদের এই জায়গায় পঞ্চান্ন কেজি ওজনের ভুসি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এবং বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতাশশো টাকা পড়ে যাচ্ছে এক বস্তা ভুসির বস্তা পঞ্চান্ন কেজি। তাহলে কিভাবে সম্ভব এটা?